গতকাল গভীর রাতে তৃণমূলের টাউন সভাপতির বাড়িতে বোমা মারার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। মুর্শিদাবাদের ডোমকল থানার কুঠির মোড় এলাকায় ডোমকল টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি কামরুজ্জামানের বাড়িতে একটি বোমা মারার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ এবং সকেট বোমার খোলটি নিয়ে আসে বলেই খবর। তবে কী কারণে এই বোমা মারার ঘটনা তার ইতিমধ্যে তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। তবে বেশ কিছুদিন ধরেই ডোমকল বিধানসভার বিধায়ক বনাম টাউন সভাপতির সঙ্গে চলছিল বিবাদ। আর সেই বিবাদের কারণেই কি এই বোমাবাজি, না অন্য কোনো বিষয়, আরও তদন্ত শুরু করেছে পুলিশ।
সবাই লোকজন যাচ্ছে, আমিও গেলাম, ডাকলো আমাকে, গিয়ে দেখলাম একটা সকেটের কলের যে সকেট ওটা পড়েছিল।
হ্যাঁ, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
আপনি এটাকে কি ভাবছেন, মানে কারা কি করতে পারে, কিরকম আইডিয়া?
না, আমি ওসব ওসব সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, কিছু বলে জানা নাই।
আপনার নাম কি?
আমার নাম দীপালি কর।
বাড়ি কোথায়?
এই তো ওই দিকটায় এই চায়ের দোকান আমার
কি করেন? বাড়ি কোথায় আপনার?
কুঠিতে।
আপনি নাকি একটা বেকট শব্দ শুনেছিলেন, কি শুনেছিলেন, কি বুঝলেন তারপরে আহ, ঘটনা, তারপরে সকালে কি জানতে পারলেন?
আমি তখন রাত্রি একটা আটান্ন বাজে বিকট আওয়াজ শুনে ঘুম থেকে উঠে পড়ি। উঠে পড়ে আমি বলছি উঠো তো, কিসের একটা আওয়াজ হলো। উঠে এখন আমি ছাদে আসলাম। ছাদে এসে চারিদিকে তাকিয়ে দেখলাম কোনো কাউকে কিছু দেখতে পেলাম না, শুধু আওয়াজই শুনতে পেলাম। দিয়ে আবার গিয়ে শুয়ে পড়লাম আমি।
তারপর
কখন ঘটেছে ঘটনা?
হ্যাঁ, রাত্রি তখন একটা আটান্ন বাজে।
কখন ঘটেছে?
তারপর সকালে কি জানতে পারলেন?
সকালে কেউ, আমি রীতিমতো দোকান যেমন খুলি, দোকান খুললাম, দোকানে সব আলোচনা হচ্ছে, টায়ার বাস্ট হয়েছে, কেউ বললো বোম পড়ে যেতে। তারপরে কিছুক্ষণ পরে আবার আমরা সবাই লোকজন আসলো, যখন গেলাম, গিয়ে দেখছি এরকম একটা সকেট পড়েছিল
সব
কার বাড়িতে সকালে?
ওই টাউন সভাপতির বাড়ির সামনে।
কটা আপনি যখন শব্দটা শুনতে পান, কিরকম শব্দ এবং কোন দিক থেকে শব্দটা এসেছে,
ও কোনো কিছু বুঝতে পারিনি, আমরা তো ঘুমিয়েছিলাম। একটা আওয়াজ শুনলাম, ভাবলাম হয়তো টায়ার বাস্ট হয়েছে। তারপর উঠলাম, উঠে চারিদিকে তাকালাম, কোনো গাড়ি টাড়ি কিছু দেখতে পেলাম না। আবার পুনরায় গিয়ে শুয়ে পড়লাম।
তারপর আপনি কি?